আসসালামু আলাইকুম। প্রতি ঘন্টার খণ্ড খবরে আপনাদের সবাইকে স্বাগতম। এখন থাকছে শহীদ উসমান হাদির জানাজার সময় পরিবর্তন। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ উসমান হাদির জানাজার সময় পরিবর্তন আনা হয়েছে। সময় পরিবর্তন করে দুপুর 2টায় করা হয়েছে। শুক্রবার 19 ডিসেম্বর প্রধান উপদেষ্টার ফেসবুক পেজের এক পোস্টে এ তথ্য জানানো হয়। পোস্টে বলা হয়, আগামীকাল দুপুর 2টায় জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় শহীদ উসমান হাদির জানাজা অনুষ্ঠিত হবে। এর আগে জানাজা দুপুর 2:30টায় অনুষ্ঠিত হওয়ার ঘোষণা দেওয়া হয়েছিল। পোস্টে আরও সতর্ক করে বলা হয়, শহীদ উসমান হাদির জানাজায় যারা অংশ নিতে আসবেন তারা কোনো ধরনের ব্যাগ বা ভারী বস্তু বহন না করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। একই সঙ্গে সংশ্লিষ্ট সবার অবগতির জন্য জানানো যাচ্ছে যে সংসদ ভবন ও এর আশপাশের এলাকায় ড্রোন উড়ানো সম্পূর্ণ নিষিদ্ধ। দর্শক, আমাদের পরিবেশনা আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।